আসসালামু আলাইকুম। বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অর্থ মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ ও প্রদেয় ভবিষ্যৎ তহবিলে সিপিএফ টাকা জমা রাখার বিপরীতে মুনাফা হার গত অর্থবছরের মতোই এগারো থেকে তেরো শতাংশ নির্ধারণ করা হয়েছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এ হার নির্ধারণ করে আজ বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পনেরো লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে তেরো শতাংশ, পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা পাওয়া যাবে বারো এবং তিরিশ লাখ এক টাকার বেশি জমা রাখার বিপরীতে মুনাফা মিলবে এগারো শতাংশ। জিপিএফ সিপিএফে টাকা রাখলে সরকারি কর্মচারীরা একসময় তেরো থেকে চোদ্দো শতাংশ সুদ পেতেন। গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে একই সুদ হার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রের সুদও এত বেশি নয়, সর্বোচ্চ বারো দশমিক পঞ্চান্ন শতাংশ। একসময় সরকারি কর্মচারীরা মূল বেতনের আশি শতাংশ পর্যন্ত জিপিএফের টাকা রাখতে পারতেন। তবে দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে এক প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফে রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ পঁচিশ শতাংশ নামিয়ে আনে। রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখেন জিপিএফে, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন সিপিএফে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিপিএফভুক্ত সব প্রতিষ্ঠানের আর্থিক সঙ্গতি এক একরকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধি কর্মচারীদের জন্য জিপিএফের স্ল্যাবভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ দরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফার হার নির্ধারণ করতে পারবে। বন্ধুরা, এই ছিল অর্থ মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সে বিষয়ে বিস্তারিত। বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট খবর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, আবার কথা হবে অন্য কোনো কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।